এখন চারিদিকে শুনতে পাচ্ছি আমাদের নামাজ নাকি 5 ওয়াক্তের নয়, 3 ওয়াক্তের। কি বলবো, কিছু বলার আছে? শুনেন, মাসলাটা বলে দিচ্ছি। 5 ওয়াক্তের নামাজ আল্লাহ আল্লাহ রসুল ফরজ করেছেন, ফরজে আইন। কেউ যদি তার মধ্যে এক ওয়াক্তের নামাজকে ফরজ না মানে ওই ব্যক্তি কাফির। তার স্ত্রী যদি বিবাহ থাকে তার স্ত্রী তালাক। এরকম লোক যদি মরে যায় মুসলমানের কবরস্থানে তাকে মাটি দেওয়া হারাম। এইরকম লোকের জানাজার নামাজ কেউ যদি তার আকীদা জানার পর পড়ে যে সেই লোকটা 2 ওয়াক্তের নামাজকে অস্বীকার করত, 3 ওয়াক্তের নামাজকে ফরজ মানত, এইরকম লোক জানার পরে কেউ যদি তাকে মাটি দিতে যায় তারও বউ তালাক হয়ে যাবে, তারও ঈমান চলে যাবে। 5 ওয়াক্তের নামাজ ফরজ, এটা মানতে হবে। কেউ হালকা মনে করলেও কাফির হয়ে যাবে, আর কেউ যদি বলে 3 ওয়াক্তের ফরজ, ও তো পাক্কা কাফির, মুসলমানই নয়। যত নামাজ পড়ুক ওকে মাটি দেওয়া যাবে না। যদি সমর্থ থাকে, শক্তি থাকে, তাহলে হিন্দুদের শ্মশান ঘাটে নিয়ে গিয়ে জ্বালিয়ে কুত্তাকে খাইয়ে দিবে। আর যদি সমর্থন না থাকে নিজের কবরস্থানে তাকে দাফন করতে দিবেন না, কারণ কবরের পাশে দিয়ে নোংরা ব্যক্তির কবর হয়, তাহলে মুমিন কবরবাসী কষ্ট পায়। আর যদি সমর্থন না থাকে তো মাটি দিতে যাবেন না। প্রথমে হাত দিয়ে বাধা দাও, তারপরে মুখ দিয়ে দাও, সেটা ক্ষমতা না থাকলে অন্তর থেকে খারাপ যেন। কথা বলছে, 5 ওয়াক্তের নামাজি ফরজ। কেউ যদি বলে 4 ওয়াক্তের ফরজ এক ওয়াক্তের ফরজ মানি না, ও কাফির, মুসলমান নয়। কথা বুঝতে পেরেছেন? 5 ওয়াক্তের নামাজ আল্লাহ আল্লাহ রসুল ফরজ করেছেন, আর এত কড়া ফরজ, করির দুটো পাও যদি না থাকে বসে বসে পড়ো, দুটো চোখ যদি না থাকে তবুও পড়ো, বেডে শুয়ে আছো উঠতে পারো না বসতে পারো না, বেডে শুয়ে শুয়েই পড়ো, হাত পাও চলে না, ইশারা ইশারাতে পড়ো। বুঝতে পারলে? এত কড়া ফরজ। এই জন্য যে কে বলেছে ও যদি মুসলমান হতে চায় ওকে তওবা করতে হবে, কালেমা পাঠ করে মুসলমান হতে হবে। ওর যদি বিবাহিত থাকে তাহলে বিয়ে করতে হবে নতুন করে মোহরানা বেঁধে। আর যদি কোথাও মুরিদ থাকে, মুরিদ ভেঙে গেছে, আবার কোন সুন্নি পীর দেখে তাকে মুরিদ হতে হবে। জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন। সালাতু সালাম পাঠ করেন। ইয়া নবী
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
আশুরাতে দুটা রোজা রাখা যায়। কিছু লোক বলেছেন ইয়াজিদের মা দুটা রোজা রেখেছিলেন। মনে রাখবেন পৃথিবীর মুসলমান, ইয়াজিদের প্রতি আমরা লানাত পাঠাই, ইয়াজিদকে আমরা জাহান্নামী মনে করি, কিন্তু ইয়াজিদের বাপ হযরতে আমিরে মুআবিয়া, তার মা, এদের কোনো দোষ ছিল না। হযরতে আমিরে মুআবিয়া মুসলমান, সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের এর প্রতি ইজমা আছে, কুরআন হাদিসের দলিল ভরে আছে।
কথা বুঝতে পারছেন? হযরতে আমিরে মুআবিয়াকে তারাই গালি দিবে যারা শিয়া জামাতের লোক হবে, যদিও নিজেকে সুন্নি বলে। শিয়া নিজেকে সুন্নি বলে নিজের কাম চালাচ্ছে। হযরতে আমিরে মুআবিয়ার বিরুদ্ধে কথা বলবে। হযরতে আমিরে মুআবিয়ার হযরতে আলীর কিছু যুদ্ধ হয়েছিল, লড়াই। এই কারণে আমিরে মুআবিয়াকে কিছু লোক আহলে বাইতের মহব্বতের নাম নিয়ে গালি দেয়। হযরতে আলীর সামনে একজন ব্যক্তি, আপনার তারিখের কিতাব তারিখের দামিশকের মধ্যে লেখা আছে, আল বেদা নেহায়াতে লেখা আছে, আল কামিল কিতাবের মধ্যে লেখা, আল কামিল ফি তারিখের মধ্যে লেখা আছে। কি লেখা আছে? হযরতে আলীর সামনে একজন ব্যক্তি এসে হযরতে আমিরে মুআবিয়াকে গালি দিলেন। হযরত আলী বলছেন চুপ! ও চুপচাপ হয়ে গেল, কাঁপতে লাগলো। হযরতে আলী বলছেন ঈমানের দিক দিয়ে আমি আলী আর মুআবিয়া দুইজন সমান। কে বলছেন? হযরতে আলী বলছেন। আর এখন কেউ যদি বলে আলীর মহব্বতে হযরত আলীকে মহব্বত করতে গিয়ে আমির মুআবিয়াকে গালি দেয়, ও হযরত আলীর আকীদাকে মানলো? ও হযরত আলীকেও মানলো, এগুলা ভূয়া। এই জন্য মনে রাখবেন, প্রত্যেক সাহাবীর মধ্যে কোনো একজন সাহাবীকে কেউ যদি কাফির বলে, তাই আমিরে মুআবিয়া হোক আর যে কোনো সাহাবী হোক, সে নিজেই কাফির হয়ে যাবে, তার বউ তালাক হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? আর থাকলো আশুরার দুটি রোজা, বুখারী, মুসলিম, তিরমিজিতে হাদিস ভরা আছে। নবী মুস্তাফা নিজে রোজা রেখেছেন, সাহাবীকে রাখার হুকুম দিয়েছেন। নবী বলেছেন আগামী বছর যদি আমি বেঁচে থাকি তো দুটো রোজা রাখবো। সহিহ ইবনে খুজাইমাতে হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষকে দুটো রোজা রাখার হুকুম করতেন যে তোমরা আশুরাতে দুটো রোজা রাখো। সুবহানাল্লাহ। তো নবী পাক রেখেছেন আশুরার রোজা রাখা। রমজান মাসের রোজা ফরজ হওয়ার পূর্বে, এই আমাদেরকে লক্ষ্য করেন, রমজান মাসের রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরার রোজাটাই ওয়াজিব ছিল। কি ছিল? মুসা নবীর স্মরণে যুগ যুগ থেকে মানুষ এই রোজাটাই রাখত। আশুরা রোজা রাখাটা কি ছিল? ওয়াজিব ছিল। রমজানের রোজা যখন ফরজ হয়নি তখন, যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল, রাসূল পাক বলেন আপ যার ইচ্ছা রাখো, যার ইচ্ছা রাখো না, মানে এটা মুস্তাহাব হয়ে গেল, হালকা সুন্নাত হয়ে গেল। তবু আশুরের রোজা বুজুর্গানের দিন রেখেছেন, সিলসিলা চলতে আসছেন, সাহাবাও রেখেছেন নবীর পরেও, এটাকে সুন্নাত বলা যেতে পারে আশুরার রোজা। এই জন্য এই আশুরার রোজা রাখা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, এটা রাখবেন। এটাকে কেউ যদি রাখা নাজায়েজ বলে তাহলে সে নিজের ঈমানের খবর লেখ। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ হেফাজত করুন।